নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার জেলায় জেলায় শুধু ভারী বৃষ্টি হবে এমনটা নয়, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের 10টি জেলাতে অতি ভারী বৃষ্টি হতে চলেছে, উত্তরবঙ্গের 6টি জেলাতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টি ছাড়াও অন্যান্য জেলাগুলোতেও চলবে ভারী বৃষ্টি। নিম্নচাপ কতটা শক্তিশালী হতে পারে এবং নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, বর্ষার অগ্রগতি কতটা হলো গতকালে এবং আজকে কি কি তথ্য রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, কিছুটা হেল্প করবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যদি না ভালো লাগে ডিসলাইক করবেন। এই মুহূর্তে প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করব যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সংক্রান্ত কি কি আপডেট রয়েছে। কারণ আরব সাগরের সিস্টেম অনেকটা দুর্বল হয়ে একেবারে নিঃশেষ হওয়ার পথে, সে ব্যাপারে আমরা যাচ্ছি না। বাংলার ক্ষেত্রে যেগুলো প্রভাব বিস্তার করে বঙ্গোপসাগরের সিস্টেমগুলো, আর বঙ্গোপসাগরে ইতিমধ্যে গতকাল একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে, সেটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। এবং এই মুহূর্তের যা তথ্য রয়েছে, সেই নিম্নচাপটা অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা উপকূলে। এবং যেটা তথ্য পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত, যে নিম্নচাপটি কিন্তু উত্তর পশ্চিম বা পশ্চিম উত্তরে এগোবে না, সেটা এগোলে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আস্তে আস্তে উড়িষ্যা হয়ে ভেতরে আরও দূরে চলে যেত, যার ফলে পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাবটা অনেক কম হতো, পড়তো কিছু কিছু জায়গায় প্রভাব মেদিনীপুর 24 পরগনায়। কিন্তু এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আইএমডি যে নিম্নচাপটা খাড়া উত্তরমুখী হয়ে এগোবে, আর উড়িষ্যা উপকূলে তৈরি হয়েছে, সেই উড়িষ্যা উপকূল থেকে যদি সেটা খাড়াভাবে এগিয়ে আসে তাহলে পরিষ্কারভাবে পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, সরাসরি পশ্চিমবঙ্গে হিট করার সম্ভাবনা রয়েছে এবং সেটা আঘাত হানতে পারে সুন্দরবন সংলগ্ন জায়গার দিকে। এবং সেটা আঘাত হানার সম্ভাবনা কবে কি হতে পারে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকে কিছু জানা যায়নি। শুধু তারা একথা বলেছেন যে নিম্নচাপ তৈরি হয়েছে, নিম্নচাপ উত্তরমুখী হয়ে এগোবে এবং নিম্নচাপ 29 মে তারিখের মধ্যে বেশ কিছুটা শক্তিশালী হবে, এই পর্যন্ত তথ্য। বিভিন্ন মডেল যেটা জানাচ্ছে, এই নিম্নচাপ অতি শক্তিশালী নিম্নচাপে পরিণত তো অবশ্যই হবে, পাশাপাশি ছোটোখাটো একটা ঘূর্ণিঝড় শেষ মুহূর্তে তৈরি হলেও হতে পারে। এবং এটাও তারা জানাচ্ছে 29 তারিখ রাত থেকে 30 তারিখের মধ্যে সেটা সরাসরি পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানবে, যার ফলে ব্যাপক দুর্যোগ পশ্চিমবঙ্গের উপকূলে হবে তা নয়, কারণ সিস্টেমটা সোজাসুজি পশ্চিমবঙ্গকে ধরে উত্তরবঙ্গের দিকে এগোতে থাকবে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে একেবারে উত্তর একেবারে 24 পরগনা থেকে দার্জিলিং সর্বত্রই ব্যাপক বৃষ্টির পূর্বাভাস। সিস্টেম কোনো দিকে বেঁকছে না, তবে বেঁকবে যখন উত্তরবঙ্গের কাছাকাছি যাবে, মালদহ, দক্ষিণ দিনাজপুরে, তখন উত্তর পূর্ব দিকে বেঁকবে। আর বেঁকা মানেই কিন্তু সেটা বাংলাদেশের দিকে চলে যাওয়া, পরবর্তী ক্ষেত্রে ভারতের আসাম, মেঘালয়ের দিকে চলে যাওয়া, কিন্তু ততক্ষণে পশ্চিমবঙ্গে দুর্যোগটা হয়ে তবে সেই সিস্টেম ওই দিকে যাবে। এবার জানাবো আপনাদের যে আবহাওয়া দপ্তর কি কি বললেন, কবে থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে 24 পরগনা, মেদিনীপুর এবং হাওড়া জেলার কোনো কোনো অংশে। কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে যেমন গত কয়েকদিন ধরে বিক্ষিপ্ত একটা বৃষ্টি হচ্ছে, হালকা থেকে মাঝারি, সেই রকমই আজকেও চলবে। আজকেই যে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন হয়ে যাবে নিম্নচাপের জন্য, তেমনটা কোনো খবর নেই। পরিবর্তনটা হবে আগামীকাল থেকে। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল 29 এবং পরবর্তী দিন 30 তারিখ, এই দুটো দিন দুর্যোগের ঘন ঘটা সারা দক্ষিণবঙ্গ জুড়ে। তার মধ্যে আপনাদের জানিয়ে দিই, যেটা বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকই একরকম, অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে এবং সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা উপকূলবর্তী জায়গাগুলো। এইখানে আবার একটা বড় ব্যাপার রয়েছে, ভারী বৃষ্টির পরও একটা কথা থাকে অতি ভারী বৃষ্টি। সেই অতি ভারী বৃষ্টির জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে 29 এবং 30 মে তারিখে। সেই জেলাগুলোর নাম হচ্ছে যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি জেলা, এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। পূর্ব বর্ধমানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, পশ্চিম বর্ধমানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এটা 29 এবং 30 তারিখে। সঙ্গে বাঁকুড়া জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদে 30 তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং 31 তারিখ প্রবল বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এই জেলাগুলোতে ব্যাপক দুর্যোগ চলবে 29 এবং 30 তারিখ। 31 তারিখে কি হতে পারে? 31 তারিখে শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, বাকি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবহাওয়ার উন্নতি হয়ে যাবে, তবে বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নিম্নচাপের প্রভাব। আর ঝাড়খণ্ডে 29 এবং 30 তারিখে যেমন ধানবাদ রয়েছে, দুমকা, দেওঘর, মিহিজাম, এই সমস্ত জায়গার দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। বৃষ্টিটা কম হবে পশ্চিম ঝাড়খণ্ডের জায়গাগুলোতে। জামশেদপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ডের পূর্ব দিকের জায়গাগুলোতে। এবার আমরা সরাসরি চোখ রাখবো উত্তরবঙ্গে কি হবে। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের থেকে আরও দুর্যোগের পূর্বাভাস বিভিন্ন মডেল দেখাচ্ছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আজকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক কোনো পরিবর্তন হবে না। যেমন বিক্ষিপ্ত বৃষ্টি চলছে বজ্রবিদ্যুৎ সহ, তেমনটাই হতে পারে আজকের দিনটা 28 তারিখে।
29 তারিখ এবং 30 তারিখ এই দুটো দিনের যা তথ্য রয়েছে তার মধ্যে 29 তারিখে বৃষ্টিটা বাড়তে শুরু করবে। কারণ 29 তারিখে প্রথমেই যদি দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশি হয়, সরাসরি কিন্তু উত্তরবঙ্গে 29 তারিখে বেশি বৃষ্টি হবে না, কারণ সিস্টেমটাকে দক্ষিণ থেকে উত্তরে তো আসতে সময় দিতে হবে। তাই 29 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। বাকি জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি হবে। 29 তারিখ বৃহস্পতিবার। 30 তারিখ, 31 তারিখ এই দুটো দিন উত্তরবঙ্গে ব্যাপক দুর্যোগ চলবে। দক্ষিণবঙ্গে যেমন 29 তারিখ এবং 30 তারিখ, উত্তরবঙ্গে 30 তারিখ এবং 31 তারিখ, এটাই রয়েছে এই মুহূর্তের লেটেস্ট আপডেট। 30 তারিখের যা, 31 তারিখের যা তথ্য রয়েছে তাতে জানা যাচ্ছে দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, জলপাইগুড়ি জেলা, কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, উত্তর দিনাজপুরে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদহের ক্ষেত্রে অরেঞ্জ অ্যালার্ট সেইভাবে নেই। যদিও যেটা মডেল দেখাচ্ছে অরেঞ্জ অ্যালার্ট হয়তো আবহাওয়া দপ্তর অবশ্যই দেবেন, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিছু কিছু জায়গায় রয়েছে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে। সুতরাং 30 তারিখ এবং 31 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলো ব্যাপক ঝড় বৃষ্টি সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে বিপর্যস্ত হতে পারে। ভূমিধসের আশঙ্কা রয়েছে, নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা রয়েছে, এমনটা তথ্য এখনো পর্যন্ত রয়েছে। সুতরাং ঘূর্ণিঝড় না হলেও অতি গভীর নিম্নচাপ থেকে একটা বাংলার ক্ষেত্রে বড় বিপর্যয় আসতে চলেছে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত মিলছে। অন্যদিকে আরও যেটা জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 31 তারিখ থেকে যেমন অধিকাংশ জায়গাতেই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, ব্যতিক্রম বীরভূম, মুর্শিদাবাদ। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে 1 তারিখেও কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে হতে পারে। 2 জুন তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবহাওয়ার উন্নতি, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 31 মে দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা এই মুহূর্তে লেটেস্ট আপডেট জানাচ্ছে। যদি কোনো পরিবর্তন হয় অবশ্যই জানাবো। এবার আপনাদের জানাবো যে অন্যান্য জায়গায় কি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখে ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার ক্ষেত্রে। প্রথমেই রয়েছে গুমতি, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে 29, 30 এবং পরবর্তী ক্ষেত্রে 30, 31 এবং 1 তারিখে যেমন রয়েছে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, খোয়াই, ধলাই, এছাড়া রয়েছে ঊনকোটি, এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেই পরিস্থিতি রয়েছে। একদিকে ত্রিপুরাতে বর্ষা প্রবেশ করে গেছে পুরোপুরিভাবে, অন্যদিকে নিম্নচাপ। এই দুই কারণে কিন্তু বৃষ্টিটা আরও বেশি হতে পারে। মিজোরামও সেরকম সম্ভাবনা। আর আসাম, মেঘালয় এই দুটো রাজ্যের ক্ষেত্রে যা তথ্য রয়েছে 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ জুন মাসে এই তিনটে দিন ব্যাপক ঝড় বৃষ্টির বিপর্যয় নেমে আসতে পারে। অরুণাচল প্রদেশে 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ জুন মাসে এই চারটে দিন ব্যাপক বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা জানতে পারছি।
তবে সবথেকে বড় ব্যাপার রয়েছে, অনেকে হয়তো মনে করছেন যে এটা কি ঘূর্ণিঝড় হবে, কেউ ভাবছেন হবে, কেউ ভাবছেন হবে না। আমরাও কিন্তু সেরকমই ভাবছি, এটাকে নিশ্চিতভাবে বলাই যায় না। তবে ওয়েদার অফিস যে কোনো মুহূর্তে আপডেট দিয়ে দেবেন হয়তো যে এটা ঘূর্ণিঝড় হবে না হবে না, না নিম্নচাপই থাকবে। যখনই আমরা জানতে পারবো আপনাদের লেটেস্ট আপডেট দিয়ে জানানোর চেষ্টা করব। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, বাংলাদেশে বিশেষ করে দেখতে পাওয়া যাচ্ছে যে আগামীকাল থেকেই কিন্তু বৃষ্টিটা ভারী ধরনের হতে পারে। আজকে মাঝারি ধরনের, হালকা মাঝারি, দু এক জায়গায় উপকূলীয় জায়গাগুলো একটু ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে 29 তারিখ এবং 30 তারিখ ব্যাপক বৃষ্টি চলবে দক্ষিণাঞ্চলে এবং 30 তারিখ 31 তারিখ বিশেষ করে রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, এই বিভাগগুলোতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নিচু এলাকাগুলো প্লাবনের একটা আশঙ্কা তৈরি হতে পারে ক্ষণস্থায়ী বা সাময়িকভাবে, এরকমই একটা তথ্য পাওয়া যাচ্ছে। সুতরাং সারা বাংলাদেশ জুড়ে ব্যাপক একটা বিপর্যয়ের সম্ভাবনা। প্রথমেই দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রামে, পরবর্তী ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। সারা দেশ জুড়ে এই রকম বিপর্যয়টা পুরোপুরিভাবে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের 2 তারিখে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.